আমরা প্রায়ই শুনি, আইন নিজের হাতে তুলে নেবেন না। কিন্তু অনেক সময় আমরা দেখি মানুষ এই কথাটি বেমালুম ভুলে যায়। তারা আইনের হাতে বিচারের অপেক্ষা না করে নিজেরাই বিচার করতে চায়। এটাকেই বলে মব জাস্টিস। মব জাস্টিস বা গণপিটুনি এমন একটি সামাজিক সমস্যা, যেখানে উত্তেজিত জনতা আইন নিজের হাতে তুলে নিয়ে সন্দেহভাজন ব্যক্তির উপর নৃশংস আক্রমণ চালায়। বিচারহীনতার এই সংস্কৃতি সামাজিক অস্থিরতা এবং আইন শৃঙ্খলার চরম অবক্ষয়ের প্রতিফলন। তাই বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা মব জাস্টিস কী, এটা কেন ঘটে এবং এটি বন্ধের বিভিন্ন দিক ও প্রতিকার নিয়ে আলোচনা করব। মব অর্থ উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতা, আর জাস্টিস অর্থ বিচার বা ন্যায় বিচার। অর্থাৎ মব জাস্টিস মানে উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতার বিচার। মব জাস্টিস বলতে সাধারণত আইন বা আইনি প্রক্রিয়ার বাহিরে গিয়ে জনতা যখন কোনো বিচার নিজ হাতে তুলে নেয়, তখন তাকে মব জাস্টিস বলে। এ ধরনের ঘটনায় যদি কেউ মারা যায় বা জনতার গণপিটুনিতে কেউ মারা গেলে তাকে লিঞ্চিং বলে। এর অর্থ বিচার বহির্ভূত হত্যা। এছাড়া জনতা দ্বারা ঘরবাড়ি পোড়ানো, কাউকে আহত করা, ভাঙচুর সবকিছুই মব জাস্টিসের অংশ। তবে মব জাস্টিসের মূল ধারণাটি বহু পুরনো। প্রাচীন ও মধ্যযুগে জনতাকে ন্যায় বিচারের মাধ্যমে সুরক্ষা দেওয়ার জন্য বিচার ব্যবস্থার উন্নয়ন ছিল সীমিত। তখন নানা কারণে এমন গণহিংসার ঘটনা ঘটত। প্রাচীন সমাজে যখন বিচার ব্যবস্থা প্রাতিষ্ঠানিক রূপ পায়নি, তখন মব জাস্টিসের মাধ্যমে জনগণ স্থানীয়ভাবে আইন প্রয়োগ করত। প্রাচীন গ্রিস এবং রোমে মব জাস্টিস বিচারের একটি রূপ হিসেবে গ্রহণযোগ্য ছিল। এ সময় ক্ষমতাবান ব্যক্তিরা মব জাস্টিসকে উস্কে দিত। মধ্যযুগীয় ইউরোপেও এমন ঘটনা ঘটেছে, যেখানে ধর্মীয় অথবা রাজনৈতিক কারণে মব জাস্টিসকে বৈধ মনে করা হতো। এ সময় উইচ বা ডাইনি সন্দেহে অনেক নারীদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। উনিশ শতক থেকে মব জাস্টিসের ধারণা আরও প্রসার লাভ করে। মার্কিন যুক্তরাষ্ট্রে লিঞ্চিং নামে পরিচিত গণহত্যা ছিল মব জাস্টিসের একটি নৃশংস উদাহরণ, যেখানে কালো সম্প্রদায়ের বিরুদ্ধে লিঞ্চিং সংঘটিত হতো, যা বর্ণবাদ এবং বিচারবিহীন হত্যাকাণ্ডের চূড়ান্ত প্রকাশ।
স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সহিংস ও রক্তক্ষয়ী এক গণ অভ্যুত্থানের মাধ্যমে গত পাঁচ আগস্ট পতন হয় স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের। ওই দিন দুপুরেই জনরোষ থেকে বাঁচতে শেখ হাসিনা পালিয়ে যান প্রতিবেশী দেশ ভারতে। একই সঙ্গে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যরা। তবে পালাতে গিয়ে সীমান্তে ধরা পড়েন কেউ কেউ। পালাতে না পেরে অনেকেই গণপিটুনির শিকার হন। তাদের মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে। এমন সব ঘটনাগুলোকে সামাজিক মাধ্যম ও গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে মব জাস্টিস। আমাদের দেশে মব জাস্টিস এবং লিঞ্চিংয়ের মতো ঘটনা প্রায়ই ঘটে। দুই হাজার এগারো সালের জুলাই মাসে আমিনবাজারে ডাকাত সন্দেহে মেরে ফেলা হয়েছিল ছয় ছাত্রকে। দুই হাজার উনিশ সালে বাড্ডায় তসলিমা বেগম রেনু নামের এক মাকে ছেলে ধরা সন্দেহে পিটিয়ে মারা হয়েছিল। সম্প্রতি রাজশাহীতে গত সাত সেপ্টেম্বর আবদুল্লাহ আল মাসুদ নামের এক সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে মারা হয়েছে। এছাড়াও গত আঠারোই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মারধরের শিকার হয়ে সাবেক ছাত্রলীগ নেতা শামীম আহমেদ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামক এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হয়। মেরে ফেলার আগে তাকে ভাত খাওয়ানো হচ্ছে এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মূলত সরকার পতনের পর থেকেই দেশজুড়ে বড় আকারে মব জাস্টিস নামক হৃদয় বিদারক এবং পার্শ্ববিক এই ঘটনাগুলো বেশি ঘটতে দেখা গেছে। এর মধ্যে আরও রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান বা কর্মকর্তাদের জোর করে পদত্যাগে বাধ্য করা, মারপিট করে তাড়িয়ে দেওয়া, আদালত এলাকায় আসামিদের উপর হামলা, কোথাও কোথাও পিটিয়ে কুপিয়ে হত্যার মতো ঘটনাও ঘটেছে। তবে সরকার পতনই যে মব জাস্টিসের একমাত্র কারণ তা নয়। একটা দেশ বা সমাজে মব জাস্টিসের বিভিন্ন কারণ থাকতে পারে। মানুষ যখন ক্রমাগত অন্যায় আর বিচারহীনতায় অতিষ্ঠ হয়ে ওঠে, তখন এমন প্রেক্ষাপট তৈরি হয়। এছাড়াও রয়েছে আইন প্রণয়নের অভাব। জনগণ যদি মনে করে আইন প্রণয়ন বা তার প্রয়োগ সঠিকভাবে হচ্ছে না, তখন তারা নিজস্ব ব্যবস্থা গ্রহণ করতে পারে। আবার জনগণ নির্দিষ্ট একটি ঘটনায় গভীর ক্ষোভ বা অসন্তোষ অনুভব করলে তারা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে মব জাস্টিসের আশ্রয় নিতে পারে। মব জাস্টিসের পেছনে রাজনৈতিক প্রভাবও রয়েছে। রাজনীতিবিদরা প্রায়শই বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টায় নিজেদের বা তাদের সমর্থকদের স্বার্থ রক্ষার জন্য মব জাস্টিসের আশ্রয় নিতে পারে।
ধনী ও প্রভাবশালী ব্যক্তিরাও নিজেদের অপরাধকে ঢাকতে জনগণকে উস্কে দেয়। অনেক সময় নিম্নবর্গের মানুষের জন্য ন্যায় বিচার পাওয়া কঠিন হতে পারে, কারণ তাদের কাছে ভালো আইনজীবী নিয়োগ করার মতো সামর্থ্য নাও থাকতে পারে। তখন তারা বিশৃঙ্খলার সৃষ্টি করে। তারপরও বিচার বিভাগ দুর্বলতা, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর দুর্বলতার কারণেও মব জাস্টিস হয়। মব জাস্টিস একটি সামাজিক ব্যাধির মতো। বিভিন্ন দেশে মব জাস্টিস রুখতে অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে পার্শ্ববর্তী দেশ ভারতে মব জাস্টিসের ঘটনা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাওয়ায় দুই হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট সরকারকে কঠোর আইন প্রণয়নের নির্দেশ দেয়। ব্রাজিলে মব জাস্টিস রোধে আইন প্রয়োগকারী সংস্থা সম্প্রতি কঠোর আইন প্রয়োগের উদ্যোগ নিয়েছে। তাছাড়া স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক মাধ্যমের গুজব মোকাবেলায় বিশেষ দল গঠন করা হয়েছে। দক্ষিণ আফ্রিকায় মব জাস্টিসের ঘটনা বহুদিন ধরে চলে আসছে। দুই হাজার আট সালে মব জাস্টিস প্রতিরোধে সেখানকার সরকার ব্যাপক প্রচারণা শুরু করে। এই লক্ষ্যে সরকার এবং বেসরকারি সংস্থাগুলো মিলে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির কার্যক্রম পরিচালনা করছে। কেনিয়াতে মব জাস্টিসের বিরুদ্ধে সবচেয়ে কার্যকরী পদক্ষেপগুলোর একটি হল গুজব নিরসনে প্রযুক্তির ব্যবহার। সরকার ও এনজিওগুলো মিলে মোবাইল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালিয়ে গুজব বন্ধ করার চেষ্টা করছে। আমাদের দেশেও কিছু পদক্ষেপ গ্রহণের মাধ্যমে মব জাস্টিসকে রুখে দাঁড়ানো সম্ভব। বাংলাদেশে আইনি কাঠামো শক্তিশালীকরণের মাধ্যমে বিচার ব্যবস্থা আরও দ্রুত ও কার্যকরী করতে হবে। সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে। স্কুল, কলেজ এবং কমিউনিটি সেন্টারে মব জাস্টিসের ক্ষতিকারক দিক নিয়ে আলোচনা এবং সচেতনতা বৃদ্ধি করা। বর্তমান সময়ে গুজব একটি ছোঁয়াচে রোগের মতো অসুখ। সামাজিক মাধ্যমে গুজব রোধে কঠোর নিয়মাবলী প্রণয়ন এবং তথ্য যাচাই প্রক্রিয়াকে শক্তিশালী করা। এছাড়াও পুলিশ ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে মব জাস্টিস প্রতিরোধে প্রশিক্ষণ দেওয়া উচিত। মব জাস্টিস একটি সামাজিক ও আইনি সমস্যা, যা শুধু একটি দেশের সমস্যায় সীমাবদ্ধ নয়, এটি বিশ্বব্যাপী একটি চ্যালেঞ্জ। আইন এবং সমাজ ব্যবস্থার অভ্যন্তরীণ দুর্বলতা থেকে শুরু করে সামাজিক অস্থিরতা এর কারণ। মব জাস্টিস প্রতিরোধে শক্তিশালী আইন, সচেতনতা বৃদ্ধি এবং প্রযুক্তির কার্যকর ব্যবহার খুবই প্রয়োজন। একমাত্র আইনের শাসন এবং জনগণের নৈতিক শিক্ষা মব জাস্টিসকে রুখতে পারে। বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া নানা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।